Hello and welcome everyone, this is Imrul Kais, you are watching Math Solution. তো আজকে আমরা নিয়ে এসেছি ক্লাস টেনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে সমস্যাগুলো রয়েছে তা কষে দেখি এক দশমিক দুই পেজ নাম্বার দশের আমরা সমাধানগুলি এখান থেকে পরীক্ষা একটা এসে থাকে, সমাধান করো তিন মার্কের। তো এই সেকেন্ড টার্মেও একটি আসবে, তো আমি চারের সমাধানগুলি এক এক করে করছি। রয়েছে three y square minus twenty is equal to one sixty minus হচ্ছে টু ওয়াই স্কোয়ার। সমাধান মানে কি, হয় এক্স বা ওয়াই থাকবে, এক্স বা ওয়াইয়ের দুটি আমাদের যে ভ্যালু আসবে সে দুটো নির্ণয় করতে হবে। তার মানে কি আমি ওয়াইয়ের যে মানগুলি রয়েছে বা ওয়াই স্কোয়ারগুলো একদিকে নিয়ে নিচ্ছি, থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে এটা মাইনাস টু ওয়াই স্কোয়ার ছিল এদিকে আসলো, সমান সমান এদিকে নিয়ে নিলাম, তাহলে two y square is equal to একশো ষাট, আর এটা মাইনাস ছিল কুড়িটাকে এদিকে নিয়ে যাবো সমান সমান এদিকে, তাহলে হচ্ছে কুড়িটা প্লাস হয়ে যাবে, তাই না? তাহলে এখানে কি করছি, এবার তিন আর দুইটা কি যেহেতু দু ওয়াই স্কোয়ার রয়েছে তাহলে যোগ হয়ে গেল, five y square is equal to একশো ষাট আর কুড়িটা যোগ করলাম একশো আশি হয়ে যাবে। এই পাঁচটার দিকে কি গুণ হিসাবে আছে, তো এদিকে যাবে, গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে একশো আশি বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটছি এটাকে, পাঁচ তিনে পনেরো, বাঁচলো কত তিন, ছ পাঁচে তিরিশ। তার মানে কি y square is equal to দাঁড়াচ্ছে থার্টি সিক্স। স্কোয়ার রয়েছে, আমি স্কোয়ারটা তুললে কী হবে, এদিকে plus minus root over six হবে, আর থার্টি সিক্স হবে, আর থার্টি সিক্সের কী হয় রুট করলে আমাদের সিক্স দাঁড়াচ্ছে, তাহলে ওয়াইয়ের মান দাঁড়াচ্ছে হয় প্লাস সিক্স না হয় মাইনাস সিক্স। অর্থাৎ আমরা এটা লিখে নিব উত্তরটা কি, অতএব নির্ণীয়, অতএব নির্ণয় সমাধান, কার সমাধান করছি ওয়াই এর নির্ণীয় সমাধান y is equal to six, বা নিচে লিখতে তো এখানে ওয়াই is equal to একটা হবে y is equal to minus six. আশা করি অঙ্কটা বুঝে গেছে। এইভাবে আমাদের সমাধানগুলো নির্ণয় করতে হবে, এক্স হোক আর ওয়াই হোক যে কোনো এটা চল থাকলে আমাদের চলের দুটা মান আসবে, সে দুটি মানে আমরা সমাধান নির্ণয় করব। এক নম্বরটি সোজা ছিল, তারপরে চলে যাব দুই নম্বরে কি রয়েছে চারের দুই দুই নম্বরটি যে অঙ্কটি রয়েছে টু এক্স, দুই number two x plus one তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে এক্স প্লাস ওয়ান তার whole square is equal to six x plus forty seven. এটা আমাকে সমাধান করতে বলছে।
তাহলে কি করব, এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা ফেলবো, এটা তো সবাই জানো। তাহলে এ প্লাস বি স্কোয়ারের ফর্মুলা কি, এ স্কোয়ার, এ মানে হচ্ছে কি টু এক্স তার whole square plus two into a b, a মানে হচ্ছে এখানে টু এক্স, বি মানে হচ্ছে কত ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের স্কোয়ার। আবার এখানে এ প্লাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা ফেলবো, তাহলে A square plus two a b, two into a মানে হচ্ছে এক্স, বি মানে হচ্ছে ওয়ান, প্লাস হচ্ছে ওয়ানের স্কোয়ার, এখানে বি মানে ওয়ান, আর এদিকে তো ছিলই আমাদের six x plus forty seven ছিল, এটা থাক। এবার কি করছি, সবগুলো এদিকে নিয়ে আসবো, একদিকে সবগুলো করে নিচ্ছি, তার মানে দুইয়ের স্কোয়ার করলে ফোর এক্স স্কোয়ার প্লাস দুই দুয়ে কত হচ্ছে ফোর এক্স, আর ওয়ানের সঙ্গে গুণ করলে তো ওইটাই হবে, ওয়ান স্কোয়ার হচ্ছে one plus x square plus two x plus one square করলে ওয়ান, এই সিক্স এক্স আর ফোরটি সেভেনটা এদিকে নিয়ে নেব, তাহলে সিক্স এক্স মাইনাস হয়ে যাবে, minus forty seven is equal to দাঁড়াচ্ছে জিরো। এদিকে রয়েছে ফাইভ এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার, তার মানে কি ফাইভ ফোর আর একে ফাইভ এক্স স্কোয়ার হলো, আর four x plus two x six x হয়ে যাবে। আবার এখানে মাইনাস সিক্স এক্স রয়েছে, আমি এই লাইনটা একবার ভ্যানিশ করে দেবো, যে ফোর এক্স আর টু এক্স সিক্স এক্স হলো আর মাইনাস সিক্স এক্স, তাহলে কি চলে গেলো, কেটে যাবে এই টার্ম দুটা। আর এখানে ফোর ওয়ান আর হচ্ছে ফোরটি সেভেন, আর এখানে ওয়ান আছে, তাহলে এই ওয়ান আর ওয়ান যোগ করলে কি টু হচ্ছে, টুটা কি প্লাস আর এই ফোরটি সেভেনটা মাইনাস রয়েছে, তাই ফর্টি সেভেন থেকে যদি টু বাদ দিই তাহলে আমাদের ফর্টি ফাইভ দাঁড়াচ্ছে, is equal to zero. Okay, আবার কি করছি, এটিকে আমরা ফাইভ এক্স স্কোয়ার এই মাইনাসটা এদিকে নিয়ে যাবো ফর্টি ফাইভটা, তাহলে এই সমান সমান এদিকে গেলে কি প্লাস হয়ে গেল। এবার কি করলাম, এক্স স্কোয়ার রয়েছে তো এই ফর্টি ফাইভটাকে আমি ফাইভ দিয়ে কী করলাম ভাগ করছি, পাঁচ নং কত হচ্ছে পঁয়তাল্লিশ, বা x square is equal to nine, বা আমি এভাবে লিখতে পারি কি x equal to plus minus nine, নাইনের রুট হচ্ছে কত প্লাস মাইনাস থ্রি, তাহলে এক্স এর মান হয় প্লাস থ্রি না হয় কি হবে মাইনাস থ্রি, আমাকে লিখে নিতে অতএব নির্ণীয়, অতএব নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান দাঁড়াচ্ছে কত, নির্ণীয় সমাধান এক্স ইকুয়াল টু থ্রি আর এক্স এর মান হচ্ছে একটা মাইনাস থ্রি, প্লাসের তো লেখা দরকার হবে না। তাহলে এইভাবে অঙ্ক আমাদের সমাধান হয়ে গেল। এক্স এর মান বা ওয়াই এর মান যে কোনো চল থাক, সেই চলের দুটা করে ভ্যালু বার হবে। ওকে, তারপরে এটি বোঝা যাবে একটু দেখলেই। তারপর তিন নম্বরটা আমরা করব।
তিন তিন নম্বরে কি আছে অঙ্কটি, যে বলছে x minus seven, x minus seven রয়েছে আর রয়েছে x minus nine is equal to দেওয়া আছে ওয়ান নাইনটি ফাইভ। এটাকে আমাকে সমাধান করে এক্সের দুটা ভ্যালু বার করতে হবে। তো এটাকে প্রথমে গুণ করছি এক্স দিয়ে, এটাকে গুণ করব, বা এক্স দিয়ে একটা এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর মাইনাস হচ্ছে নাইন এক্স, আবার এবারে মাইনাস সেভেন দিয়ে গুণ করছি তাহলে মাইনাস সেভেন এক্স, আর মাইনাস আর মাইনাসে গুণ করলে হচ্ছে কত প্লাস হয়ে যাবে, আর সাত আর নয় হচ্ছে তেষট্টি। আর এই যে is equal to ছিল ওয়ান নাইনটি ফাইভ, এটা সমান সমান এদিকে নিয়ে আসলে আমাদের মাইনাস হয়, তাহলে মাইনাস নিয়ে নিলাম ওয়ান নাইনটি ফাইভ। এবার কী করছি, এই যে এক্স স্কোয়ার থাকবেই, মাইনাস নাইন এক্স আর সেভেন এক্স দুটাই যেহেতু মাইনাস রয়েছে, মাইনাস মাইনাসে মাইনাস হয়ে বাট কি সংখ্যাগুলো যোগ হবে সাত আর নয় হচ্ছে কত ষোলো এক্স। তো এখান থেকে আমাকে তেষট্টি বাদ দেবো, একশো পঁচানব্বই থেকে তেষট্টি বাদ দিলে কি দাঁড়াচ্ছে টু আর three one, one thirty two মানে একশো বত্রিশ দাঁড়াচ্ছে। এবার একটা মিডিল টার্মের আকার চলে আসলো, তাহলে একশো বাস একশো বত্রিশটাকে আমাকে যদি ভেঙে নিই তাহলে কি দাঁড়াচ্ছে দুই, ছয় দিয়ে বারো, আবার ছয় দিয়ে বারো, আর দুই তিন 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 এগারো তেত্রিশ। তাহলে ষোলো নিয়ে আসতে লাগবে কি করে, আবার মাইনাস করে এই সংখ্যাটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করবো অ্যাট ফার্স্ট, তারপর কি মাইনাস নিয়ে আসবো, মাইনাস করে ষোলো মিলাতে লাগবে। তাহলে আমি যদি কি করি এগারো দিয়ে বাইশ, বাইশ থেকে যদি ছয় বাদ দিই, বাইশ থেকে ছয় বাদ দিলে কি ষোলো আসছে এক নাম্বার, দুই নাম্বার বাইশ আর ছয় কি গুণ করলে আবার একশো বত্রিশ রয়ে আসবে। যেহেতু আমরা এই একশো বত্রিশের হ্যাঁ মাল্টিপ্লাই অর্থাৎ কি এগুলা উৎপাদকগুলো দিয়ে আমরা যোগ বিয়োগ করে এই ষোলো নিয়ে আসবো, তাহলে গুণ করে আমাদের অবশ্যই অবশ্যই একশো বত্রিশ আসবেই আসবে। তাহলে এক্স স্কোয়ার মাইনাস আমি এইভাবে কী লিখলাম ষোলোটাকে বাইশ থেকে যদি ছয় বাদ দিই তাহলে কী হবে ষোলোই হচ্ছে কি না, আবার একশো বত্রিশ রয়েছিল একশো বত্রিশ লিখলাম এই জায়গাটায়, আবার একটু কি গুণ করে দেবো, জাস্ট গুণ করলে কি দাঁড়াচ্ছে এক্স স্কোয়ার মাইনাস এই এই মাইনাস টোয়েন্টি টু এক্স, আর ব্রেকেটের মধ্যে একটা মাইনাস ছিল, এই মাইনাস মাইনাসে কী হবে প্লাস হয়ে যাবে সিক্স এক্স দাঁড়াবে এই জায়গাটায়, আর একশো বত্রিশ তো ছিল এটা থাকবেই, is equal to zero. Okay, এই দুটা রাশিমালা থেকে এই দুটা রাশিমালা থেকে আমি কি নিচ্ছি এক্সট্রা কমন নেব। তাহলে এক্সট্রা যদি কমন নিয়ে থাকি তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে দুটা এক্স ছিল একটা এক্স পড়ে থাকবে, আর টোয়েন্টি টু এক্স একটা মাত্র রয়েছে, তাহলে কি শুধুমাত্র টোয়েন্টি টুটা পড়ে থাকলো। আবার এই দুটা রাশিমালা থেকে আমি কি কমন নিচ্ছি সিক্স কমন নিচ্ছি। ওকে, সিক্স যদি কমন নিতে গেলে এখানে এক্স পড়ে থাকবে, আবার কমন মানে কি, কমন মানে কি ভাগ অ্যাকচুয়ালি, তাহলে একশো বত্রিশকে তোমরা যদি ছয় দিয়ে ভাগ করো তাহলে কি দাঁড়াবে twenty two is equal to zero দাঁড়াচ্ছে। ওকে, এবার কি দেখতে পাচ্ছি আবার x minus twenty two x minus twenty দুটা রাশিমালাই রয়েছে, তাহলে আমি আবার কি কমন নিতে পারছি কি না? এক্স মাইনাস টোয়েন্টি টু যদি কমন নিয়ে থাকি তাহলে আমার এই জায়গাটা কি পড়ে থাকলো, শুধুমাত্র একটা এক্স পড়ে থাকছে, আর এই জায়গাটা কি পড়ে থাকলো, শুধু প্লাস সিক্স পড়ে থাকলো, is equal to zero. আমরা কি হয় নয়, হয় এটা জিরো অথবা এটা জিরো, তাহলে আমি যদি এইভাবে হয় নয় করি তাহলে হয় কি হচ্ছে এক্স মাইনাস টোয়েন্টি টুটা জিরো হচ্ছে, কিংবা এক্স বা এক্স এর মানটা কত দাঁড়াচ্ছে, মাইনাসটা এদিকে গেলে কি প্লাস হয়ে যাবে, তাই না? আর একটা কি থাকছে এক্স প্লাস সিক্সটা অথবা এটাও জিরো হতে পারে, তাহলে আমার মানে কি দাঁড়াচ্ছে এক্স is equal to সিক্সটা এদিকে সমান সমান এদিকে কি মাইনাস হয়ে যাচ্ছে কি না, তাহলে মাইনাস সিক্স। ওকে, তাহলে আমাদের এক্স এর মান দাঁড়াচ্ছে একটা টোয়েন্টি টু, একটা এক্স এর মান দাঁড়ালো মাইনাস সিক্স। তাহলে আমাকে লিখতে হবে নির্ণয় সমাধান, জায়গা নেই তোমরা লিখে নেবে নিচে নির্ণয় সমাধান। নির্ণয় সমাধান কি দাঁড়ালো, এক্স এর মান দাঁড়ালো একটা টোয়েন্টি টু, আর নিচে তোমরা লিখে নেবে x equal to minus six. Okay, এখানে একটু বুঝে নেবে। তাহলে এইভাবে আমরা কি মিডিল টার্মের সাহায্য যে আমরা কি বার করতে পারছি, বা মধ্য সমানুপাতিটা ভেঙে আমরা এক্স এর দুটা ভ্যালু বার করলাম, বা নির্ণয় সমাধান যেটা বার করছি এক্স এর মান ধরো একটা বাইশ আর একটা এক্স এর মান ধরো মাইনাস সিক্স। তারপরে আমরা নেক্সট পার্টে নেক্সটটা যাবো, কত আছে এটা গেল তিন নাম্বার, চার নাম্বারটা করবো। চার নাম্বারটাতে কি রয়েছে যে বলছে যে থ্রি এক্স হ্যাঁ minus twenty four twenty four by x is equal to দাঁড়াচ্ছে এক্স বাই থ্রি। এখান থেকে আমাকে এক্স এর মানটা বার করতে হবে, where x not equal to zero. এর একটা শর্ত দেওয়া আছে যে এক্স এর মানটা কখনোই জিরো হবে না। তাহলে আমি কি করছি, এই জায়গাটা থেকে এক্সটা এলসিএম করছি, মানে লসাগু করলাম। তাহলে এখানে কিছু না মানে ওয়ান ধরতে পারি কিনা, তাহলে এই ওয়ান দিয়ে অ্যাকচুয়ালি ভাগ এটাকে ভাগ করব, তাহলে এক্সই হচ্ছে এক্স আবার উপর দিয়ে গুণ করতে লাগবে, তাহলে থ্রি এক্স স্কোয়ার আর এক্স দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে, তাহলে টোয়েন্টি ফোর is equal দাঁড়াচ্ছে এক্স বাই থ্রি। এবার এটা আমি কি করে নিচ্ছি, এইদিকে দিয়ে গুণ করবো আর এদিকে দিয়ে গুণ করবো, তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ আর তিন গুণ করলে কত দাঁড়াচ্ছে, চার তিনে বারো, তিন দুই ছয় আর সাত বাহাত্তর, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার। এবার এক্স স্কোয়ার বা এগুলো সবগুলো একদিকে নিয়ে নিচ্ছি, তাহলে নাইন এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, এটা এদিকে নিয়ে গেলাম, আর সমান সমান এদিকে কি বাহাত্তরটা নিয়ে যাচ্ছে, তাহলে কি মাইনাসটা আবার প্লাস হয়ে যাবে কি না, এই এক্সটাকে এদিকে নিয়ে আসলাম তো মাইনাস হয়ে গেলো, এটা মাইনাস তো অলরেডি ছিল বাহাত্তরটা, তাহলে কি হচ্ছে প্লাস বাহাত্তর হয়ে যাচ্ছে। আর এটা কি হচ্ছে, তাহলে নয় থেকে যদি আমরা কি করি একটা বাদ দিই, তাহলে এইট এক্স স্কোয়ার থাকবে কি না, তাহলে সেভেন্টি টু দাঁড়াচ্ছে এটা, বা আমি লিখতে পারি এভাবে যে x square is equal to seventy two by eight, তাহলে আট নং কত হয়, আট নয় বাহাত্তর হয়, নয় দিয়ে এটা কি কাটলাম, তার মানে কি এক্স is equal to আমি লিখতে পারি প্লাস মাইনাস কি রুট ওভার নাইন। হ্যাঁ, root over plus minus nine মানে কি নয়ের রুট হচ্ছে কত তিন, তাহলে প্লাস মাইনাস থ্রি দাঁড়ালো এক্স এর মান। অতএব আমরা লিখতে পারি যে অতএব নির্ণীয় কার মান, অতএব নির্ণীয় সমাধানে আমাকে এখানে সমাধান বার করতে বলছে, নির্ণীয় সমাধান x equal to plus three and x equal to minus three. আরেকটা কথা বলি যে এই যে সেকেন্ড টার্ম পরীক্ষা হবে, দ্বিতীয় সামেটিভ যে এক্সামটা হবে, তো এই যে কোষে দেখি এক দশমিক দুই থেকে একটা অঙ্ক দেবে তিন মার্কের, শুধুমাত্র এই চ্যাপ্টারটা করলেই হ্যাঁ দ্বিতীয় সামেটিভ পরীক্ষার জন্য আমরা যথেষ্ট। আবার এইখান থেকে একটা ফাইনালে থেকে থাকে, একটা অঙ্ক দেয় তিন মার্কের, ফাইনালও থাকে আবার টেস্টও থাকবে। তো আমরা এটা যদি ভালো করে প্রত্যেকটা অঙ্ক যদি ভালো করে সলভ করে থাকি তাহলে আমরা সব পরীক্ষায় তিনটা যে নেক্সট পরীক্ষা রয়েছে তিনটা পরীক্ষায় এই অঙ্ক থেকে এই চ্যাপ্টার থেকে আমরা একটা পাবোই পাবো। তাহলে ভালো করে করে নেবে সব অঙ্কগুলা। এই কোষে দেখি এক দশমিক দুইয়ের যে সমস্ত সমাধান চারের শুধু চারের সমাধানগুলো সব ভালো করে করবে, এখান থেকে তোমাদের একটা কমন আসবে। চার নম্বরটা গেলো, এবার পাঁচ নম্বরটা কি দেখি। পাঁচ নম্বর রয়েছে x by three, x by three plus হচ্ছে x by three by three by x is equal to রয়েছে ফিফটিন বাই এক্স। অঙ্ক তো অনেকভাবে করা যায়, এই সমাধানগুলা যে খেয়াল খুশি মতো ইচ্ছা মতো করতে পারে, উত্তর একটাই আসবে, বাট একটু মানে কি শর্টকাটে করতে হবে, মানে কি কম সময়ের মধ্যে ভালো প্রসেস যেন ভুল না হয়, বড় যেন অঙ্কটা না হয়। তা আমি সেইটাই নিয়মে করাচ্ছি। আমি যদি একবারে কী করি এটা লসাগু করে দিই তাও অঙ্কটা হয়ে যাবে, বাট আমি কি যদি এটা এই যে এক্সটা এই টার্মটা এদিকে নিয়ে গিয়ে করি সমাধান, তাহলে কি একটা সহজ হয়ে যাবে অঙ্কটা। তার মানে কি আমি কি এক্স বাই থ্রিটা এদিকে রাখলাম, আর কি করছি এই ফিফটিন বাই এক্স ছিল কি না, আর এই এই থ্রি বাই এক্সটাকে আমি এদিকে নিয়ে গিয়ে মাইনাস করে দিলাম থ্রি বাই এক্স। বলে কেন করলাম এটা, এই দেখতে পাচ্ছ যে এটা নিচেও কি এক্স রয়েছে, আবার এটা নিচেও এক্স রয়েছে, তাহলে কি আমাদের লসাগুটা করতে সুবিধা হবে, তাই না? তাহলে আমি কি করছি বা x by three is equal to extra লসাগু করলাম, ওকে। তাহলে কি ফিফটিন মাইনাস থ্রি দাঁড়ালো এটা, বা এক্স বাই থ্রি থাকবেই is equal to আমি এক্স পনেরো থেকে তিন বাদ দিলাম, তাহলে কত হচ্ছে বারো কি না? তাহলে এবার এই কোণাকুণি গুণ করছি, তাহলে এক্স স্কোয়ার আর এটা হচ্ছে বারো আর তিন কত হয় ছত্রিশ, আবার এক্স স্কোয়ার আছে স্কোয়ার আছে, তার কি স্কোয়ারটা তুলে দিলে কি এদিকে প্লাস মাইনাস হয় থার্টি সিক্স। এই প্লাস মাইনাসটা কেন হচ্ছে এগুলা তোমরা জানো, আগের চ্যাপ্টারে বোঝানো হয়েছে যে কি হিসাবে প্লাস মাইনাসটা আসে, বা তোমাদের এগুলো ক্লাস ছোটো ক্লাসে বোঝা হয়েছে জিনিসটা। তাহলে এটা হচ্ছে কি প্লাস মাইনাস সিক্স মানে কি রুটের মধ্যে, তাহলে সিক্স হয়ে যাচ্ছে, প্লাস মাইনাস থার্টি সিক্স মানে সিক্স এক্সের মান। আমি কি এক্সের দুটো মান পাচ্ছি, একটা প্লাস সিক্স অথবা মাইনাস সিক্স, এখানে আমরা লিখে নিতে লাগবে। অতএব নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান নির্ণয়ের সমাধান কি দাঁড়াচ্ছে এইভাবে লিখবে, এক্স ইকুয়াল টু সিক্স R x equal to minus six. Okay, আশা করি বোঝা গেছে অঙ্কটি। খুব শর্টে এবং খুব একটা মানে ভালো প্রসেসে করে দিলাম। এই অঙ্কটি অনেকভাবে করা যাবে, একবারে কেউ যদি এটা লসাগু করে অঙ্কটি হয়ে যাবে, বাট একটু হ্যাঁ তোমরা লসাগুটা কেউ কেউ ভুলও করে দিতে পারো, তাহলে এইভাবে করলে তোমার ভুল হওয়ার চান্সটা কম আছে। ওকে, পাঁচ নম্বরটা হলো, এবার ছয়ের দাগটা দেখবো, কোশ্চেন নাম্বার সিক্স, চারের সিক্স, তাই না? চারের সিক্স বলতে ভিআই, এখানে রয়েছে টেন এক্স মাইনাস হচ্ছে one by x is equal to three R x not equal to zero. তো এক থেকে আট আট পর্যন্ত সহজে অঙ্কগুলো রয়েছে প্রত্যেকটা। তো আমি কি করে দিচ্ছি, এটাকে একবারে লসাগু করে দেবো। লসাগু যদি করি এখানে এক্স দাঁড়ালো, আর এখানে কিছু নাই মানে কি মনে মনে এক ধরে নিতে লাগবে, এখানে নেই মানে এক রয়েছে, তাহলে একটা দেখি এটা এট ফার্স্ট কি ভাগ করতে হয়, তাহলে ও এক্স হিসেবে ভাগফল, আবার এই এক্সকে এই দশ এক্স দিয়ে গুণ করতে লাগে, তাহলে দশ এক্স স্কোয়ার হয়ে যাবে, এক্স দিয়ে ভাগ করলে ওয়ান হচ্ছে কি না, তাহলে ওয়ানকে আবার এটা দিয়ে গুণ করলে কি ওয়ান হয়ে যাচ্ছে, তাই না? তার মানে কি দাঁড়াচ্ছে, এই ten x square minus one, এখানে কিছু নেই মানে কি ওয়ান রয়েছে, তো তো এটার সঙ্গে এটা গুণ করবো, এটা এটা গুণ করে দিচ্ছি। ওকে, তাহলে দশ x square minus one is equal to three x. এবার কি করছি, সবগুলো এক দেখে নিয়ে নিচ্ছি, সব x square minus three x, এই যে থ্রি এক্সটা এদিকে ছিল সমান সমান কি না, আমি এদিকে নিয়ে নিলাম, তো মাইনাস থ্রি এক্স হয়ে গেলে তাহলে minus one is equal to zero হচ্ছে। এবার কি মিডল টার্ম করবো, এই দশ আর এক গুণ করবো, দশ আর এক গুণ করে কত হয়, দশ হয়। প্রথমে কি দেখতে হয় যে সামনে যে সংখ্যাটা রয়েছে আর পিছনের সংখ্যাটা গুণ করে ওর কি করতে লাগবে, আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হয়, মানে দুই পাঁচে দশ। আর কি করতে বিয়োগ করে আবার তিন নিয়ে আসতে লাগবে, তাই না? এখানে তো কি মাইনাস রয়েছে সাইনটা, তাহলে মাইনাস করে আবার তিন নিয়ে আসতে লাগতে গেলে পাঁচ থেকে যদি দুই বাদ দিই তাহলে কত হয়, পাঁচ থেকে যদি দুই দুই বাদ দিই তাহলে আমাদের তিন হবে কি না, তাহলে five minus two x minus হচ্ছে ওয়ান is equal to zero, তাই না? আবার কি পাঁচ আর দুইটা কি গুণ করে দশ আসছে কি আসছে, তাহলে আমার দুটাই কন্ডিশন স্যাটিসফাইড হচ্ছে। তাহলে দশ এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত রে, ফাইভ এক্স মাইনাস মাইনাস কি প্লাস টু এক্স মাইনাস হচ্ছে one is equal to zero. এবার কি করবো, এই দুটো টার্ম থেকে আমি একটা কমন নিচ্ছি, কি কমন নিচ্ছি, এটা দশ আছে, তাহলে পাঁচ দিয়ে ভাগ যাবে কি না, আবার এখানে কি পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে তো ভাগ যাবেই। এক নাম্বার আমি কি পাঁচটা কমন নিলাম, এখানে দেখতে পাচ্ছি দুটা এক্স, এখানে একটা এক্স রয়েছে, তার মানে কি একটা এক্স কমন যাচ্ছে। তাহলে পাঁচ দিয়ে ভাগ করলে এটাকে দশকে দুই হচ্ছে, আর একটা এক্স পড়ে থাকলো মাইনাস হচ্ছে ওয়ান। ওকে, আর এই জায়গাটায় কিছু কমন যাচ্ছে না, মানে কি ওয়ানটা তো যাবে, ওয়ান তো এভরি ওয়ান সব জায়গায় থাকবে।
তাহলে two x minus one is equal to zero. এই দুটো টার্ম থেকে আমরা একটা টু এক্স মাইনাস ওয়ান, এখানে two x minus one similar দেখতে পাচ্ছি, তার মানে কি কমন নিয়ে নিলাম। তাহলে টু এক্স মাইনাস ওয়ানটা যদি কমন নেওয়া হয় তাহলে ফাইভ এক্স মাইনাস ওয়ানটা কি প্লাস ওয়ান পড়ে থাকবে কি না? কেন এই টু এক্স মাইনাস ওয়ান তো কমন নিয়ে নিলাম, তাহলে ফাইভ এক্সটা পড়ে থাকলো আর এটা তো কমন নেওয়া হয়েছে অলরেডি, তো প্লাস ওয়ানটা পড়ে থাকলো is equal zero. আমরা কি করতে হয়, হয় এটা জিরো অথবা এটা জিরো। আমি এখানে জায়গা নিয়ে একটু এদিকে করছি সাইডে, ওকে, এটা বুঝে নেবে যে কি two x minus one, two x minus one equal zero হচ্ছে এক নাম্বার। তাহলে আমরা কি পাচ্ছি এখানে টু এক্স ইকুয়াল টু যদি ওয়ানটাকে মাইনাস ওয়ানটাকে যদি নিয়ে যেতে প্লাস ওয়ান হচ্ছে। আবার কি করি, কি করছি x equal to one by two, x equal to one by two হলো, একটা চলে গেলে এক্স এর মান একটা দাঁড়ালো ওয়ান বাই টু। আবার এই যে সমানটা এর এটা জিরো হচ্ছে, মানে কি five x five x plus ওয়ানটা জিরো হলো, তার মানে দাঁড়াচ্ছে তোমার five x five x equal to এটা প্লাস ওয়ান ছিল, এদিকে নিয়ে গেলাম কি হবে মাইনাস ওয়ান হয়ে গেল। এবার কি করছি এক্স ইকুয়াল টু কি করলাম মাইনাস ওয়ান বাই ফাইভ, তাহলে এক্স এর দুটা ভ্যালু বা মান বের হলো, সেটা হচ্ছে ওয়ান বাই টু অ্যান্ড হচ্ছে মাইনাস ওয়ান বাই ফাইভ। তাহলে তোমরা লিখে নেবে যে অতএব নির্ণয়, নিচে লিখে নেবে নির্ণয় সমাধান। নির্ণয় সমাধান কি দাঁড়ালো, এক্স ইকুয়াল টু দাঁড়াচ্ছে ওয়ান বাই টু এবং কি দাঁড়াচ্ছে, এবং দাঁড়াচ্ছে x equal to minus one by five. আশা করি অঙ্কটি বোঝা গেছে, খুব সহজেই অঙ্কগুলোই রয়েছে এক থেকে ছয়ের মধ্যে। তারপরে পরে অঙ্কটি চলে যাব, ছয় গেল। এবার সাতের দাগে কি বলছে কোশ্চেন নম্বর সেভেন, সেভেনে বলছে two by x square, two by x square minus হচ্ছে five by x, five by x plus two is equal to zero. আবার এখানে x equal to not equal to zero, x এর মানটা কি বলছে not equal to zero, মানে এক্স এর মানটা কখনোই জিরো তোমার হবে না। তাহলে আমি একবারে যদি লসাগু করি তাহলে কি দাঁড়াচ্ছে, আর এটা যদি এদিকে নিয়ে গিয়ে যাই তাহলে কি একটা সুবিধা হবে। তো আমি একবারে লসাগুটা করছি, এক্স স্কোয়ার লসাগু করলাম, এক্স স্কোয়ার লসাগু করলে কি দাঁড়াচ্ছে, এখানে শুধু টু পড়ে থাকবে, এক্স দিয়ে ভাগ করবো তাহলে একটা এক্স, তাহলে five x minus five x, আর দুইয়ের নিচে কিছু নেই মানে ওয়ান রয়েছে, হ্যাঁ তাহলে ওয়ান দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার থাকছে, আর এইটা প্লাস হচ্ছে কি টু এক্স স্কোয়ার দাঁড়াবে।
এই জায়গাটা আশা করি বুঝে বুঝতে পারবে, এগুলো আগে তোমরা বুঝেছো ক্লাস ছোটো ক্লাসগুলোতে। ওয়ান দিয়ে ভাগ করলে এক্স স্কোয়ার থাকলো, ভাগফলটা যেটা থাকবে সেটা দিয়ে উপরটাকে গুণ করতে লাগছে, তাহলে এক্স স্কোয়ার মা টু যদি গুণ করি তাহলে টু এক্স স্কোয়ার। ওকে, এবার আমি কি করছি যে টু মাইনাস ফাইভ এক্স আর এখানে প্লাস টু এক্স স্কোয়ার ছিল, থাক, এটা কি করব, এটা জিরো হয়ে যাবে, এইটা এটা আবার কি করে কে কি ও এটা যে কে ও এটা রয়েছে, এটা মানে কি জিরো, অ্যাকচুয়ালি এখানে জিরো নেই, এটা অ্যাকচুয়ালি আছে জিরো বাই ওয়ান, এই জায়গাটা ভুল করবেন। আবার এটার সঙ্গে নিচেটাকে গুণ করলে ওয়ানের সঙ্গে গুণ করলে এটা থাকবে, আবার এই নিচেরটা মানে কি উপরেরটার সঙ্গে গুণ করছি, তার মানে কি জিরো হয়ে গেল টার্মটা কি না, তার মানে কি দাঁড়াচ্ছে। আবার এবার একটু সাজিয়ে নিচ্ছি, সাজিয়ে নেওয়া হচ্ছে মানে কি টু এক্স স্কোয়ারটা আগে নিচ্ছি আর মাইনাস ফাইভ এক্সটা পরে নিলাম, আর এই যে টুটা ছিল এটাকে একটু এই জায়গাটা নিচ্ছি, তাহলে মিডল টার্ম কত সুবিধা হবে। তোমরা যেটা সচরাচর করে আসছো, হ্যাঁ মানে এই দুই দুয়ে গুণ করছে চার, চারটাকে গুণ করে চার গুণ করে আমরা কি করব, আর দুই দিয়ে কি করবো ভাগ করছে, আবার দুই দিয়ে ভাগ করলে ওয়ান, তার মানে আমাকে প্লাস করে কি ফাইভ নিয়ে আসতে লাগবে প্লাস করে। তাহলে আমি কি যদি চারের সঙ্গে দুই এক যোগ করি, তার মানে কি ফোর প্লাস ওয়ান করলে কি ফাইভ হচ্ছে এক নাম্বার, আর চার আর এক গুণ করলে কি চারই হচ্ছে কি না, তাহলে এটা আমাদের মিডল টার্ম হয়ে গেল। বা আমরা এটা লিখতে পারবো যে ফোর এক্স, এই যে মাইনাস প্লাসে মাইনাস হয়ে গেলো, এক্স হবে ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্সই হয়, আর প্লাস টুটা প্লাস টু এ থাকবে এই জায়গাটায় is equal to zero. এই দুটো টার্ম থেকে আমি কি কমন যাচ্ছে দেখতে পাচ্ছ যে টু টু এই দুইটাকে দিয়ে ভাগ যাবে, চারটাকে দুই দিয়ে ভাগ যাচ্ছে, দুই নিলাম, এক্স দুটো আছে এক্স একটা রয়েছে, একটা কমন নিলাম। ওকে, তাহলে এখানে এক এক এক্স একটা পড়ে থাকলো, আবার দুই একটা পড়ে থাকবে, আর এই দুটা থেকে কিছুই কমন যাবে না, তাহলে ওয়ান তো থাকবে সব জায়গায়, তাহলে ওয়ান নিয়ে নিলাম। তাহলে এক্স, এই যে মাইনাসটা আমি কি নিয়ে নিচ্ছি কমন নিয়েছি, তাহলে এই যে ব্রেকেট নিলাম, আবার এই প্লাসটা আর প্লাস কি থাকবে, প্লাস থাকবে না, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এই জায়গাগুলো ভুল করবে না, যদি প্লাস মাইনাসে এই জায়গাটা অনেক স্টুডেন্ট ভুল করে থাকে যে এই মাইনাসে গন্ডগোল করে ফেলে নাম্বারটা কিন্তু জিরো ছাড়া অন্য কিছু দেবে না। হ্যাঁ, তাহলে এটা খেয়াল রাখবে, X minus two, X minus two এখানে রয়েছে, এই দুটো রাশিমালা থেকে এক্স মাইনাস টুটা কমে নিলাম, তাহলে এখানে কি পড়ে থাকলো টু এক্স, আর এই জায়গাটা মাইনাস ওয়ান পড়ে থাকলো, সমান সমান জিরো। তাহলে আমাদের হয় নয় করতে হয় কি এটা জিরো অথবা এটা জিরো, তাহলে আমি এখানে নিচে জায়গা নেই বলে এখানে করছি, তোমরা নিচে করবে। ওকে, তাহলে এক্স মাইনাস টুটা কি হচ্ছে আমাদের জিরো হবে এক নাম্বার, বা এক্স এর মানটা কি হচ্ছে মাইনাসটা এদিকে গেলে প্লাস হয়ে যাচ্ছে, আবার বলছে অথবা এটা হয় এটা জিরো হচ্ছে, অথবা কি হচ্ছে টু এক্স এর মানটা minus one, two X minus one, মানে এই মানটা কি জিরো হচ্ছে, তার মানে কি করলাম আমি টু এক্স মাইন মাইনাসটা এদিকে নিয়ে গেলাম, তাহলে কি হয়ে যাচ্ছে প্লাস হয়ে যাচ্ছে কি না, বা X is equal to one by two, তাহলে এক্স এর মান দুটো দাঁড়াচ্ছে, একটা টু একটা হচ্ছে ওয়ান বাই টু। তোমরা লিখে নেবে যে অতএব নির্ণয়ের সমাধান একই একটা অঙ্কে তিন মার্ক করে থাকবে, তাহলে অবশ্যই উত্তর লিখবে। হ্যাঁ, অতএব নির্ণীয় সমাধান, আমার একটু শর্ট হয়ে গেছে বোর্ডটা ছোটো, তো নিচে লিখে নেবে সুন্দর করে নির্ণীয় সমাধান। হ্যাঁ, এক্স এর মান দাঁড়াচ্ছে একটা কি টু, আর একটা এক্স এর মান দাঁড়াচ্ছে ওয়ান বাই টু,